চলো, পাত্রপক্ষ চলে এসেছে। কানাডাতে আরেকজনের সাজার কথা মনে পড়েছে, এখন নাকি ফটোশুট হবে।
আমার তো মনেই ছিল না, তোমরা মনে করালে।
আর সব লোকজন আসলে আমাদের বিছানাপত্র এই কোনায়, এই নিচে থাকে, এই পাশে থাকে।
দেখো না, আমি কিচ্ছু আনিনি, আইশ্যাডো প্যালেট, এই যে এটা দিয়ে আইশ্যাডো করছি।
লিপস্টিক দিয়ে আইশ্যাডো। এখন বাজে প্রায় 9টা। বাবা সত্যি,
কানাডাতে আমাদের বাড়ানি বাড়ি,
আগে আমরা সবাই সেই বারান্দাটার মধ্যে।
ফটোশুট।
আজকে কি ওই ওই স্টুডিও রুমে হবে নাকি? ওইটার উপরে উঠে বসে পড়বে।
কোনটা? ওইটা ক্যাবিনেটটা
হ্যাঁ, টেবিলটা।
সপ্তাহে একবার করে ওখানে
তারপর এই যে একটু হলো, এখানে কিছু নেই,
তাণ্ডব ছিল, তাণ্ডব আমাদের সেই বারান্দার ফটো।
কিছু নেই,
2020 থেকে 22-এ কমসে কম সবার প্রোফাইলে 200-250 করে ফটো পাওয়া যাবে।
লকডাউনে
অ্যানিভার্সারি, বার্থডে, হেনা বার্থডে, তেনা বার্থডে, এর বার্থডে, ওর বার্থডে, অ্যানিভার্সারি হয়েছে আমাদের দুবার, সব মানে এই দেয়াল আর বারান্দা।
এখন ওই ঘরটাও করতে পারিস।
ওই ঘরটা হচ্ছে এবার এবছর থেকে শুরু হলো, ও
কিছু করবি না,
হ্যাঁ, ওই ঘরটাও ভালো লাগে।
ঘরেও স্টুডিও।
কালকে তুমি যে ইসে
স্টুডিও।
বাবার ফোনে আছে,
ছেড়েছো সেটাও ভালো লেগেছে, আমি দেখলাম।
সেফটি পিন দেখান।
তোমার সাথে না আমার অ্যাড নেই জানো, তোমার মামার ফোনে দেখি, অথচ আমার ফোনে
বাবার ফোনে খেলি,
তাই তাহলে তাহলে
থাকে না। হ্যাঁ,
বাবার ফোনে গেমটা খেলি।
ফ্রেন্ড রিকোয়েস্ট তোমাকে পাঠাতে হবে।
হলুদ পিন।
নেই আমার সাথে, মামার ফোনে আছে ওইটা, যেহেতু আগে আমি করতাম।
সে আমি কেমন করে বুঝবো যে দিন দিন তোমাদের
কোনটা?
হ্যাঁ, তো তুমিও তো ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারো।
প্রোফাইল পিকচার, তোমাদের প্রোফাইল চেঞ্জ হয়ে যায়।
না, ওকে বলছি তুমি।
না, আমারটা তো ফলো হয়, আমারটা ফলো হয়, আমি বুঝতে মানে চেক করতে হয় কে
প্রোফাইল চেঞ্জ হয়।
এই ফোনে নেই,
করছে না করছে।
এই ফোনে নেই,
এবার পাখাটা চালা রে মোনালি, পাখাটা চালা, শাড়ি পরা
এই ফোনে নেই,
কি
হয়েছে।
নেই বলছি, কিছু না।
কি রে?
পিঙ্কিয়া, পিঙ্কি টিয়া।
এটা ছাড়াই ভালো লাগছে,
এখানে দেখ, এখানে কিছু উঠানো নেই, কিচ্ছু নেই,
যেমন নিতে পারো।
ক্যারি করা যায়। চলো, পাত্রপক্ষ চলে এসেছে।
এটা দেখাবো,
আমরা নাইটি পরে।
এটা দেখাবো।
ওখানে কি করে তোর মুখে কেমন হয়ে আছে।
কোনটা?
হ্যাঁ,
ও মেয়ে, তোমার পাখানা দেখাও দেখি।
এই দেখো, পা দেখো,
পা অনেক বড়, একটা দিলেই চলে যাবে।
ও মেয়ে, তোমার চুলটা খুলে দেখাও দেখি।
আগের দিনে বলতো এইসব, এখন দিনে বললে মাইরা ঘাড় ধরে পাঠিয়ে দেবে বাড়ি।
হ্যাঁ, আমারও পা দেখছে, চুল দেখছে।
তাই
হ্যাঁ,
বলবো যান, ওইদিকে দরজা, বাড়ি চলে যান।
হ্যাঁ,
শ্যামনগরের দাদু। পাটা দেখি।
এখন আর এইসব করা চলবে না। চলো, তোমাদের জামাই চলে এসেছে, মেয়েকে নিয়ে যাও। নাইটি পরা শাশুড়িরা।
খুলে খুলে যাচ্ছে।
আমি কলেজ স্টুডেন্ট। হ্যাঁ
দেখি আমি একটু ট্রাই করে হয় নাকি। টেরাই
উড়ে যাচ্ছে।
এত সিল্কি, দেখি টেরাই টেরাই।
দেখ,
ননদকে আজকে দেখতে আসবে, দূরের থেকে বলো। ননদকে আজকে দেখতে আসবে, সেই জন্য হচ্ছে ননদের সাজুগুজু হচ্ছে রাত 10টার সময়। চা বিস্কুট দিয়ে তাড়িয়ে দেবো, যদিও কারো আসার ইচ্ছে ছিল সে আসবে না। মামি শাশুড়িরা কথা বলছে না কেন?
ভেতর দিকে গুজা দাও, ভেতর দিকে গুজলে আবার এটা এটা এ হয়ে যাচ্ছে, এইটা আবার নষ্ট হয়ে যাচ্ছে জিনিসটা।
হবে না।
একটা লাল টিপ পরিয়ে দাও।
লাল টিপ দরকার
হ্যাঁ, এখানে একটা বড় করে টিপ
বা
পুরো হিরাম্মা লাগে।
লাগবে না, লাগবে না, নতুন বউ নতুন বউ।
একটা তো ক্লিপ লাগবে।
ওর ক্লিপ লাগবে, ফুলটা গুজবে কোথায় ও?
হ্যাঁ, কোনটা সাইড দিয়ে ক্লিপ নেই?
ফুলটা রে করার জন্য তো
আর তাহলে কেমন করে? ফুল নিয়ে এসছে, ক্লিপ নিয়ে আসেনি।
ফুলটা ফুলটা ইয়ে করার জন্য ক্লিপ লাগবে।
তো এটা না হয় ছেড়েই দিলাম।
দেবে না দেবে
ফুলটা লাগিয়ে দুই দিকে গিট মেরে দাও।
আমি তো ভাবছিলাম শুধু নিচটুকু দেবো।
ফুল নিয়ে এসছে কালকে, ভুলে গেছে ফুল ফ্রিজে রাখতে। কি মানে ঘটনাই ঘটনা, বাবা
বাবা, এটা
বিয়ে বিয়ে। সরি, এতক্ষণ বলছিলাম দেখতে আসবে, এখন মনে হচ্ছে বিয়ে।
না, না, ঘটনাটা ঘুরে গেছে। মেয়ে দেখে এতটাই পছন্দ হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ ঠিক, ঘটনা ঘুরে গেছে, মামি ঠিক বলেছে।
ইনস্ট্যান্ট বিয়ে।
নাও জোড়া তাপ্তি দিয়ে আর কি যা হয়,
ছেলে ছেলে দেখে আর থাকতে পারছে না, এই জন্য এখনই বিয়ে করে নিয়ে চলে যাবে। তাই তো তোরা?
জোড়া তাপ্তি দিয়ে এর থেকে ভালো আর হয়নি। খারাপ লাগছে?
ভালোই লাগছে।
সাজছে কেন?
কোন দিকে ক্যামেরা ধরে?
নাইটি মামির দিকে ক্যামেরা।
এক ননদের পেছনে দুই বৌদি, তাও আবার নাইটি বৌদি।
ফ্যামিলিটাই তো 90।
Nightie family.
যখন বিয়ে হবে তখন তিন বৌদি হবে।
হ্যাঁ, মামেরাও নাইটি আছে, বলবে হায় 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 এইসব কি হচ্ছে, সব নাইটি নাইটি করছে কেন? বলে কান্নাকাটি কেন? মার কাছে যাবে, মার কাছে যাবে।
না না, ঘুম তো ততক্ষণ বেশ।
হ্যাঁ কান্না, ঘুম হয়নি।
মায়ের চরণ
আমাদের একটা লেংটু বুড়ি হয়েছে। না না, এই ভো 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 কেমন করে ডাকে।
ও কি হচ্ছে?
তারাপীঠে, তারকেশ্বর কেন বলছি, তারাপীঠ।
ডাকো ডাকো ভোগো, ডাকো তো,
কত লোকে তারাপীঠ যায় না, আমাদের এখানে অনেক লোকে যায়।
ডাকো ডাকো। ভোগো কোথায়?
আমি
ওখানে।
কি
মায়ের চরণ তো
একটু কাঁদো তো, একটু ঢং করে একটু কাঁদো তো, একটু ঢং করে কাঁদো,
পুজো দেওয়ার কথা বলছি।
গিয়া পূজা দিবা, পূজা দিলে পান্ডারা এক একজনে 500 টাকা করে নেয়,
এরকম করে একটু ঢং করে কাঁদো। খাও খাও খাও, খাও খাও
500, 1000।
আমি আজকে দুদিন স্বপ্ন দেখেছি জানো।
খাও খাও।
সে পারলে যাইবা, কয়েকটু পয়সা করে করুক, তারপরে পূজা দিয়ে যাইবা।
ভিডিওগ্রাফার হয়েছে।
সুস্থ মতো থাকুক, ভালো মতো কাজ করুক।
তুই এখন খাস মাছ মাংস খাস? খায়।
খেতই না।
আর এটা হচ্ছে একদম পুটুলি।
এক পিস আলু
আলু দেখ, আলু খায় না, দিস না, আলু কিন্তু খায় না।
আলু এক পিস।
হব টাটা বাই বাই হব। সব এখন খাবে আর আমরা বাড়ি। ধরো।
টাটা শোনো,
এ বন্টু,
নুন দিচ্ছিস?
হ্যাঁ, নুন তেল সব দিতে।
যা জেম্মা চলে গেল, টাটা করে দাও,
টাটা বাই বাই, bye bye.
টাটা করো,
আমারে সবার আগে টাটা করে।
বাই
বাই
বাই।
ও তরকারি বলে আমাকে টাটা করে।
যা পটু
বাই করে দাও, বাই করে দাও,
বাই করে দাও।
একটা হামি দাও দাদিকে, একটা হামি দাও,
বাই করে দাও।
চাবিটা কোথায়?
একটা হামি দাও, একটা হামি দাও।
গাড়ির চাবি।
সাবধানে আবি।
একটা নেমন্তন্ন শেষ হয়নি, আর একটা নেমন্তন্ন চলে এসছে।
হ্যাঁ বাবা, নেমন্তন্নই নেমন্তন্ন।
Bye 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 bye.
কালকে দেখা হবে।
কালকে ঠিক আছে, দেখা হবে কালকে। কি জুতো পরছিস তুই?
ওইগুলি কি নিয়ে যাবো বৌদি? জুতাগুলি, এই জুতাগুলি দাদা।
আমার আরেকটা জুতা কোথায়?
বাই।
Bye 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 bye.
মোজা
চলো,
আরে কালকে কি দেখা হবে না?
হবে তো, হবে কালকে দেখা।
কেন? কেন?
কি কেন? কালকে আসবে, দেখা হবে।
কেন দেখা হবে? কি আসবে?
তোমরা আসবে কালকে, দেখা হবে না কালকে তো সবাই বাড়ি চলে যাব,
ও।
এই দেখ, বেরাবে বেরাবে।
আবার বুধবার দেখা হবে।
এই কি একটা ধরছে,
এই হাত ভাঙবে।
নামা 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 নামা, ওকে নামা।
এটা এখানে শিঙে ঢুকান না, শিঙে ঢুকা।
মুখে দিস না,
সিংহে ঢুকা এখানটায়। হ্যাঁ,
চলো টাটা, বাই বাই।
তোরাস ব্লগে আপনাদের স্বাগত।
Tora's vlog, আরে ব্লগ শেষ, এখন বলছে স্বাগত।
কি করতেছে কে জানে।
পাটকেল ছুঁড়ে মারবে। চলো চলো চলো, টাটা, বাই বাই সবাইকে, বাই বাই।
ওইটা না গোটা
এই ড্রেনে পড়ে যাবি, ওইদিকে যা।
আসার সময় খাবো।
Tata, bye bye.
Tata, bye bye.
এই এক্ষুনি এলাম ওই বাড়ি থেকে। আজকে সন্ধ্যাবেলা যে চপমুড়ি খেয়েছি, রাতে আর একদম খিদে পাইনি। আর সে অল্প একটু খেয়ে এসছে, আর আমার খাবার টিফিন বক্স করে নিয়ে এসেছি। আজকে তো আর খাবো না, কালকে খেয়ে নেবো। সেই জন্য মানে আজকে খেতেও ইচ্ছে করছে না, পেটে একে তো ভরা। আর আমি সন্ধ্যাবেলা ভারী কিছু খেলে রাতে আর কিছু খেতে পারি না, এটা হচ্ছে বিশেষ সমস্যা। আর ওষুধ যে কত জীবন চলবে, শুরু হলো মনে হয় সবে ওষুধের পাল্লা। aarshi র কালকে স্কুল রয়েছে, মানে স্কুল রয়েছে বলছে aarshi র কালকে ফার্স্ট টার্মের সেকেন্ড অ্যাসেসমেন্টের রেজাল্ট দেবে, মানে কিছুদিন আগে যে এক্সামগুলো হলো সেগুলোর রেজাল্ট দেবে, সেই জন্য কালকে aarshi কে স্কুলে পাঠাতে হবে। তো সেই জন্য চলে আসতে হলো রাতে। ঘুমাবো, aarshi বই টই গোছাবো। aarshi অলরেডি ওই ঘরে গিয়ে বিছানা টিছানা পরিষ্কার করে দিয়েছে, ও শুয়ে পড়েছে। তাহলে চলো আজকে এখানেই ব্লগটাকে এন্ড করছি। যদি ব্লগটি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর কেমন লাগলো আজকের ব্লগটা একদম কমেন্ট করে জানাতে ভুলবে না। Tata, bye bye, good night.